আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, বিসাউতির রাফিন হাত্তা ইয়াসমা কুল্লুল মক্কা আল আহলুল কুফার। এই দুনিয়াতে, এই জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর হুকুমত চলবে, কারো সাধ্য নাই বাধা দেওয়ার। এটা আমাদের নবীর ওয়ারিস, আমরা বলবোই বলবো ইনশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব মজুমদার সাহেব আছে, আমার অত্যন্ত কাছের বন্ধু এবং হুয়া সদিকি হাবিবি খলিলি ফি কলবিহি। ইসলামে ব্যক্তিগত জীবন থেকে একেবারে মৃত্যু আগ পর্যন্ত সমস্ত কিছুর সমাধান আছে না নাই? তাহলে মসজিদে আপনারা তো ইমাম খতিব সবাই জানেন, আমরাও দেখি, একদল মুসল্লি আসে, মুসলমান নামধারী, বলে যে হুজুর মসজিদে কোনো রাজনৈতিক আলোচনা হবে না, কি আছে না? এইগুলো জাহেল, এগুলো ইসলামের নামে, মুসলমানের নামে দুশ্মন ইসলামের। আমি এই কথাটা সংক্ষেপে বলি যে আল্লাহর হাবিব নবুয়াত প্রাপ্ত হয়েছেন 40 বছরে। عندما وجد النبوة في 40 سنة وهو بدأ الدعوة في مكة المكرمة في مكان المولود 13 سنة، أولا بدأ بالسريا وبعد ذلك ظاهرا عندما دخل عمر بن الخطاب رضي الله تعالى عنه قال للمؤذن: يا مؤذن، اليوم أنت تؤذن بصوت رافع فوق الجبل. الله أكبر، الله أكبر، حي على الصلاة، حي على الصلاة، بصوت رافع حتى يسمع كل المكة الأهل الكفار. ইসলাম জিন্দা হোতা হ্যায় কারবালা কে বাদ। সাথে সাথে ওমর ইবনে খাত্তাব ডিক্লেয়ার করেন, আজ থেকে আর আস্তে গোপনে আজান হবে না, পাহাড়ের উঁচায় উঠে বুলন্দ কণ্ঠে আজান দিতে হবে। কি ইসলাম শুরু হয়ে গেল ফত সালাসাতা আশার 13 বছর পর ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ খায়রুল মাকিরিন, কাফেররা বলল যে এই মুহাম্মদ বিন আব্দুল্লাহ কোত্থেকে আসছে, ইয়াকতুলু মুহাম্মদ। যখন এই ষড়যন্ত্র কাফেররা করলো মক্কার, আলিমুম বিদাতি সুদূর, আল্লাহ রাব্বুল আলামিন তো অন্তর্যামী, সব খবর রাখেন। দোস্তকে জানালেন, ইয়া হাবিবি আনতা তুহাজির মিন মাক্কাতাল মুকাররমা ইলা মদিনাতুল মুনাওয়ারা, লিমাযা লাইসা ইয়ানি মাকানুল মাউলুদ মক্কা আপনার জন্য আমানত না। চলে গেলেন মদিনায়। যাওয়ার পরে ওখানে আশারা সানা, আশারা সানা জাহাদা বে নফসিহি বে জিসমিহি ওয়া শারাকা আল গুজওয়াতুল বদর, আল গুজওয়াতুল উহুদ, আল গুজওয়াতুল খন্দক, কাসিরুল গুজওয়া ফিল يعني تبوك، وهو شارك وكسر الأسنان وخرج من رأسه الدم. هذا هو الدين. العلماء الحق، الخطباء، الأئمة، أنتم الذين তুখতিমুনা হাযাল কালাম, আল মাক্কি হুয়া দাওয়া ওয়াল মাদানী হুয়া জিহাদ লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দুনিয়াতে, এই জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর হুকুমত চলবে, কারো সাধ্য নাই বাধা দেওয়ার। এটা আমাদের নবীন ওয়ারিস, আমরা বলবোই বলবো ইনশাআল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। কিসের ভয়, কিসের ডর? আমাদের ডর নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছে। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আমরা যদি দ্বীনের উপরে সীসাডালা প্রাচীর ন্যায় আমরা দাঁড়াই থাকি, আল্লাহর সাহায্য আসবেই আসবে। লা তাহজান। আজকার এই যে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগে আমরা সমস্ত বাংলাদেশের ইমাম, খতিব, আইম্মা, খেদমতগার সবাই এক হয়েছি। কেননা আমাদের এক হওয়া দরকার এই সময়, আর আমাদের দূরে থাকা যাবে না, এক হয়ে আমরা কাজ করব। আজকাল ইসলামী ফাউন্ডেশনের গভর্নর হওয়ার পরে আমাদের যে মিটিং হয়েছে, ডক্টর আফামা খালেদ হোসেনের মাধ্যমে আমাদের সিদ্ধান্ত হয়েছে, আপনাদেরকে সুসংবাদ জানাই আমি গভর্নর হিসাবে, যে সেখানে এই ইমাম খতিব খাদমের জন্য একটা নীতিমালা করার জন্য একটা কমিটি করা হয়েছে, সেটা শুরু হয়ে গেছে কাজ। আপনাদের নিরাপত্তার জন্য এই যে যখন তখন এই কমিটি আপনাদেরকে বহিষ্কার করে, বিভিন্ন ধরনের কষ্ট দেয়, এইটা যে না দিতে পারে, এই জন্য আমরা নীতিমালা করতেছি ইসলামী ফাউন্ডেশন। এক নম্বরে যারা দুর্নীতি করছে এই পর্যন্ত 15-16 বছর আওয়ামী লীগের প্রত্যেক তারা মূর্তি বানাইতে চাইছে, শেখের মূর্তি ইসলামী ফাউন্ডেশন আগারগাঁও হেড অফিসে, সেখানে আমরা সেই মূর্তি বানানকে রেজলিউশনকে বাতিল করে দিয়েছি। আমরা বলছি যে ইসলামী ফাউন্ডেশন সেখানে আলেম ওলামা যারা শিশু মাদ্রাসা ভিত্তিক এবং বিভিন্ন ধরনের যে গণশিক্ষা, সেখানে আলেমদের অধিকার থাকবে বেশি, আলেমরা সেখানে যাবে, কিন্তু সেখানে যাই দেখি বিভিন্ন মহিলাদেরকে ঢুকাই রাখছে।
আস্তাগফিরুল্লাহ।
আপনার গণশিক্ষা এবং মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা সেখানে মহিলা ঢুকাই রাখছে। এই ধরনের জালিয়াতি এগুলো আমরা দূর করতেছি এবং আপনাদের সম্মানে, আপনাদের সম্মানই, আপনাদের যে ভাতা, সেগুলার একটা নির্দিষ্ট নীতিমালা আসতেছে ইনশাআল্লাহ আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে। এটাও আপনাদের সুসংবাদ দিতেছি ইনশাআল্লাহ। সেখানে যারা পাওনাদার, যারা যোগ্য, সেই যোগ্যদেরকেই আমরা নিয়োগ দিতেছি। আগের অনেকগুলা যারা দুর্নীতিবাজ ছিল সেগুলোকে আমরা বহিষ্কার করছি, আমরা ওইজি করে দিচ্ছি এই পর্যন্ত ইনশাআল্লাহ। এমনকি আমরা সব ব্যাপারে ইসলামী ফাউন্ডেশন আপনাদের সাথে আছি, যা কিছু লাগে ইনশাআল্লাহ। আমাদের চেয়ারম্যান সাহেব মজুমদার সাহেব আছে, আমার অত্যন্ত কাছের বন্ধু এবং হুয়া সদিকি হাবিবি খলিলি ফি কলবিহি, আমার মনের অন্তরের। আমরা চাই একত্রে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা এক হয়ে এই দেশে ইনশাআল্লাহ ইসলামের জন্য, দিনের জন্য আমরা কাজ করব যতক্ষণ না পর্যন্ত বাংলার জমিনে কোরআন শাসন কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা সংসদে যাবেন, আপনারা এমপি হবেন, আপনারা মন্ত্রী হবেন, আপনারা ডিসি হবেন, দেশ চালাবেন আপনারা। শুধু মসজিদের ইমাম না, আপনারা দেশের ইমাম, রাষ্ট্রের ইমাম ইনশাআল্লাহ।